দুবাই ভিসা যেন খুলে দেয় এবং কূটনৈতিক সম্পর্ক যেন আরও বিরাজমান থাকে এবং বাড়ানো হয়, এটা আমাদের একটা চাওয়া সরকারের কাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সম্পর্কিত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে। বন্ধুরা, বর্তমান সময়ে আপনারা আমাকে ইতিমধ্যে অনেকে প্রশ্ন করছেন যে দুবাই ভিসা কবে খুলবে, দুবাই ভিসা কবে খুলতে পারে, দুবাই ভিসা নাকি খুলে দিয়েছে, অনেকে আবার দেখছি নতুন করে ফাইল লেনদেন করছেন। সব কিছুই আসলে বর্তমান সময়ে হচ্ছে, দেখছি। আসলে এর যে সত্যতা কতটুকু, এটা কিন্তু রিসেন্টলি আমাদের যে বাংলাদেশের নিউজ মাধ্যম রয়েছে, মানে কি বলবো, কলা ব্যবসায়ী, অনেক দিন পর আবার কিছু নিউজ মাধ্যম আবার গণমাধ্যমে তারা কিন্তু প্রকাশ করছে যে দুবাই ভিসার এমন অবস্থা। আমরা বারবারই আপনাদের আপডেট দিই দুবাই ভিসাটা কবে খুলতে পারে। দেখেন যে দুবাই ভিসা খুলতে পারে এমন একটা সম্ভাবনা কিন্তু জেগেছিল। আমি বলেছিলাম যে মার্চ, এপ্রিল, মে, এই যে মাসগুলো সাম্প্রতিক সময়ে চলে গিয়েছে। এখন দেখেন যে সেপ্টেম্বর মাস চলছে, সামনে অক্টোবর আসছে। অর্থাৎ আপনারা দেখেন যে এই বছরের মধ্যে ভিসা খোলার কোনো পসিবিলিটি নেই। আমরা যতটুকু দেখছি আসলে এই বছরের মধ্যে ভিসা খুলবে না, বা সামনের বছরও ভিসা খুলতে পারে কি না এ নিয়েও সন্দেহ রয়েছে। সো আপনারা দেখেন এখন বর্তমান সময় আপনারা ফাইল জমা করছেন, অনেকে বলছে যে হাই প্রফেশনাল ভিসায় নিয়ে যাব, সার্টিফিকেট না থাকলেও হবে। আসলে আপনারা দেখেন যে এখন কি পরিমাণ ডিফিকাল্ট, অর্থাৎ ইনসাইড আউটসাইড টোটাল ক্ষেত্রে ওই যে বললাম ভিসা চালু আছে কিছু ইন্টারন্যাশনাল কোম্পানি আমি বলেছি, এবং ফ্রি জোন যে সকল কোম্পানি, তবে খুব ঢালাওভাবে ভিসা হচ্ছে তেমনটা না, ওই হাজারে দুইটা একটা, একশোতে অনেকের সময় দেখা যাচ্ছে যে আপনার একশো একশোটা ভিসার মধ্যে আবার পঞ্চাশটা ভিসা উঠছে। আসলে এটা আসলে এক এক ক্ষেত্রে এক এক রকম, তাদের ডাটাবেজের উপর নির্ভর করছে, তারা যখন আসলে অনুমতি দিচ্ছে তখনই ভিসাগুলো উঠতেছে। সো আপনারা ফাইল লেনদেন করবেন না। আর যদি দুবাই যাওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা ডেলিগেটগুলো দেন, বিভিন্ন যে সকল কোম্পানিগুলো নিয়োগ দেয়। সো আপনারা এই পর্যায়ে আসলে বর্তমান সময়ে যদি আমাকে প্রশ্ন করেন যে দুবাই ভিসা কবে খুলবে ভাই, কবে খুলবে, আসলে দুবাই ভিসা খোলার এখন আমি কোনো গন্ধ দেখতেছি না। অর্থাৎ খোলার ব্যাপারে আসলে কোনো প্রকার ওই প্রকার আসলে কোনো আশ্বাস আপনাদের দিতে পারছি না, অর্থাৎ দিলে হয়তো আপনাদের সাথে আমার অন্যায় হয়ে যাবে। সো দেখা যাক সামনে কোনো আপডেট আসে কিনা। সো এই অপেক্ষায় আমরা থাকবো, দেখা হবে নেক্সট কোনো আপডেট ভিডিওতে ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই খুব শীঘ্রই দুবাই ভিসা যেন খুলে দেয় এবং কূটনৈতিক সম্পর্ক যেন আরও বিরাজমান থাকে এবং বাড়ানো হয়, এটা আমাদের একটা চাওয়া সরকারের কাছে। সো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং দুবাই ভিসা সম্পর্কিত আরও কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের সামনে এনে আমি হাজির হব। সেই প্রত্যাশায় ধন্যবাদ সবাইকে।